সময় তুই মুখে মুখে তর্ক করস, তোর থাপড়া মুদইরা।
কখনো ধরো দুষ্টুমি করবো, যে আইবো হ্যাঁ অন্য ঘরে বইবো, এই ঘরে অবলিগা।
ছোট ছোট
আমার কেউ ভালোবাসে না, খালি মামি ভালোবাসে।
তা কালকে পাঁচশো টাকা চকলেট এনেছি, তুমি কেমন পুরো ঘরটা পুরো বস্তি বাড়ি করে হালাইলো, এটা কোনো কথা?
তুই বকবা না মা সব সময়।
সারাদিন খাইটা কুটা আবার এগুলি করতে ইচ্ছা করে রিধি, তুই পাইছিসটা কি?
গুড্ডু যখন করে তখন তুমি দাও না, খালি আমি করলেই দোষ লাগে।
গুড্ডু হইলো ছোট বাচ্চা, তুই বড় হইছস, তোরে সবাই কইব তুই বড়, তুই গুড্ডু এনে বুঝায় খেলবি, তুই এগুলি কি করতাছিস? কত মানুষজন যদি আহে কি করবো বস্তি বাড়ি?
কোক কোক।
হ্যাঁ, তুই তো কুইরা হইছস, কুইরা জম কুইরা হইছস, তোর মা কুইরা আছিল না, তুই হইছস কুইরা, এক নাম্বার কুইরা।
আর তুমি মনে ঘরে খাটে বয়ে বয়ে আর আমি সারাক্ষণ মোবাইল দেখে।
এই কথাবার্তা ভালো মতো কবি, সব সময় তুই মুখে মুখে তর্ক করস, তোর থাপড়া মুদইরা।
আহ! মামি কই তুমি?
কি চলে মামি কই তুমি? মামি আমার বিচার করবো, এটাও কয় মামি, এটাও কয় মামি।
মামি
তোমরা ঝগড়া করতেছো কে এরকম?
কি করুম কি করুম, সারাদিন কি ভালো লাগে এরকম ঘর দুয়ার গুছাইতে? কি অবস্থা কইরা তুই পর্দা মর্দা।
আচ্ছা, ওরা দুষ্টুমি না করলে কেন করবো? আমরা করুম, তুমি আর আমি করুম?
হ্যাঁ, একটা মানুষ আয় বলে কি করবো, তুমি আবার লাই দাও কে গো? তুমি লাই দাও কে সব সময়?
ছোট হনো ধরো দুষ্টুমি করবো, যে আইবো হ্যাঁ অন্য ঘরে বইবো, এই ঘরে অবলিগা।
ছোট ছোট কইও না, হনতে বড় হইব, শিখতে হইব, শিখাইতে হইব, নাহলে কইব কি?
শিখবো না এখন, বড় হইলে তখন শিখবো। এখন কি আর শিখা শিখা, এখন ছোট, ওরা দুজন ছোট, ওরা খেলবই তো।
কইব দিদা মামির কাছে তাইকা বিয়াদব হইছে জানো, মাই সেই কথা কইব।
হম, মানুষের কথা দিয়ে আইবো যাইবো না।
এই ঘরে আমার কেউ ভালোবাসে না, খালি মামি ভালোবাসে।
তোমরা খালি লাই। তাই কি বেইমানের বেইমান লো ভগবান।
আচ্ছা, খালি বকলে হইব কও।
দামি দামি জামা কাপড়, চকলেট, স্বপ্নের খাউন, এগুলি কে আইনা দেয় তরে? মামি মামি না দেয়?
হ্যালো এভরিওয়ান, মোস্টবেটের সাথে আমার এক্সপিরিয়েন্স সত্যি খুব মজার, যা আমাকে নগদ পুরস্কার জেতার সুযোগ করে দিয়েছে। একটি খেলা যা হচ্ছে সব থেকে এক্সাইটিং তা হলো প্লিঙ্কো। খেলাটির পুরো ডিটেলস বলে আমি আপনাদের সারপ্রাইজ নষ্ট করতে চাচ্ছি না। ট্রাস্ট মি, এটি হবে আপনাদের জন্য নতুন একটি এক্সপিরিয়েন্স। আপনি যদি একজন গেম লাভার হন, মোস্টবেট দিচ্ছে এক্সাইটিং সব গেম অফার। মোস্টবেটই দিচ্ছে খেলায় খেলায় নগদ পুরস্কার জেতার সুযোগ। মোস্টবেট দিচ্ছে বিকাশ, নগদ, রকেট, উপায় এবং অন্যান্য অনলাইন ট্রানজেকশনের মাধ্যমে দ্রুত এবং সহজে আপনার টাকা ডিপোজিট এবং উইথড্র করার সুবিধা। সাথে থাকছে চব্বিশ ঘন্টা সাত দিনই কাস্টমার কেয়ার সাপোর্ট। এই প্ল্যাটফর্মটি দিচ্ছে লাইভ স্ট্রিম ম্যাচ দেখার সুযোগ। নিচের দেওয়া আমার promo code D O zero seven use করে রেজিস্ট্রেশন এবং আপনার প্রথম ডিপোজিটে পেয়ে যাচ্ছেন এক্সাইটিং welcome bonus এবং আড়াইশোটি free spin. Don't miss this offer.
মামিরে কইস রাস্তায় যেতে, আইনা দিতে।
আচ্ছা
হ্যাঁ,
মামি রাস্তায় যাবো, তুমি আইনা দিবা, মামা আইনা দিব।
কুমুনে
মামি তো রাস্তায় যায় না,
কালি বকে কালি বকে
খালি বকে।
তুমি বকবা না মা সব সময়।
কালকে পাঁচশো টাকা চকলেট এনেছি, তুমি কেমন কথা কও? বকুম না কি করুম
হ্যাঁ, খাইতে চাইলে তো আইনা দিবা, সমস্যা কি?
না? তুমি কয়টা দলা পোহাও কও তো?
আচ্ছা জানো না পাও নাই, তুমি এখন বকতাছো কে?
আচ্ছা, ওই পোলাবান মানুষ ওরা এত বকানোর দরকার আছে তোমার?
ওগুলো আবার মানুষ
পোলাবান মানুষ
বাবারে সব দিকে আমারে দইরা বইল, হন আমি যামগা বাড়ি ঘর ছাইরা, আমি থাকুম না।
দাও গা, তাহলে বয়স এখানে
তোরা শিখাইতে থাক, তোরা বেয়াদবি শিখা, বেয়াদব আমার কি,
সবসময় বকো
তাহলে বয়স।
কি? ওর বেদ্য বকানোর বয়স হয়েছে?
আমার কি মাই
আর দুষ্টামি।
এখনো মানুষ ওরে বেদ্যপ কইব না, আর ওই বয়সটা হয় নাই।
কইব মা, কইবো।
আর দুষ্টামি করনের বয়স, দুষ্টামি করুক, তুমি কথা কম কও।
কইবো। হ হ, তুই সবসময় এরকম করস, করগা তোরা।
ঘর ঘর পরিষ্কার ওর মামি করবো, তুমি এত কথা কও শেষ,
তোরা এত কথা কইস না আমারে, তোরা সবসময় আমার উপর উল্টাটা করস।
চুপ করো।